আমার শ্বশুর বাড়ির এলাকাটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ গ্রাম, গ্রামের মানুষ ও গ্রাম্য পরিবেশ আমার কাছে খুব ভালো লাগে, কারণ এইখানে আছে অনেক গুপ্তধন। এই রকম দৃশ্য দেখলে মনটা জুড়িয়ে যায়। গেচু তুলতে এসেছি। যারা গ্রামে থাকেন শুধু তারাই চিনতে পারবে, শহরের আপু ও ভাইয়ারা চিনবে না। এই গেচু কিন্তু খেতে অনেক মজা। এই গেচু কিভাবে খেতে হয় সেটাও আজকে আপনাদের দেখাই দিব। আচ্ছা, এইগুলো।
না দেখি কত উঠাইছো, এক এক জায়গায় রইছো যাতে বেশি উঠাইতে পারো।
একাই মাত্র ততই ভালো।
কি রে দেখি
ঘিসু।
কতগুলো উঠাইছো?
হ্যাঁ।
ও কত রে তো বড়। ওজনের সময় একা একা খাইও না, ডাক দিও।
না, বাজুম কালকে কালকে বাজুম, কালকে চুলাই বাজুম।
আজকে না কালকে বাজবা। ও তা ডাক দিও, স্কুল তো বন্ধ এখন না।
হ্যাঁ, কালকে সকালে
একটা রিভিউ দাও কেমন লাগে রে খাইতে,
অনেক ভালো লাগে।
মানে কি কি এর মতো লাগে?
না, ভালোই লাগে।
ভালো লাগে। Raisa চাচুরডি সব নিয়ে যাও, নিয়ে যাও চাচুরডি সব নিয়ে যাও।
ঘিসু বেশি নিবা, নিয়ে যাও, পয়লা যাবো,
এই যে করার ভিতরে নাও, করার ভিতরে নাও, নিয়ে যাও। কও নিয়ে যাই, নিয়ে যাই, কও নিয়ে যাই, আমরা বাজা খামু, বাজা খাবো।
নিয়ে যাও। আর তো হিরো না।